আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যে তোকে, কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে রেখে দে নয় তো দে উড়িয়ে। তোকে বলবো ভাবি কিছু গল্প কথা, তুই স্বপ্নে ছিলি ছিলি অল্প কথা, আজ তোর নামে রাত জাগে দিন কেটে যায়, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, ও আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে পারি, তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে পারি। যদি একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো। যদি একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে। আমি মরণ মেনে নেব প্রেমেরই বাজি যদি রাখো, যদি একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না তো। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। আমি মরণ মেনে নেব প্রেমেরই বাজি যদি রাখো। যদি একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না তো। মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমারই গানের সুর আমি, আমি গলার মালা। এক পলকে দেখা দিয়ে মন করে যে উতলা, মাধবীলতা আমি, আমি কাননবালা, তোমারই গানের সুর আমি, আমি গলার মালা। তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। একসাথে রয়েছি দুজন, একসাথে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কবু এই বাঁধন, আসুক যত বাধা। তুমি আমারই হায় বলবো শতবার, ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলার। তোমারই জন্য হয়েছি আমি মঞ্জিল ভালোবাসা। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না। তুমি সাগরের নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু আমারই গয়না আয়না, তুমি হৃদয়ের আয়না। কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার রূপের কাছে সবকিছু হার মেনে গেল। বাবুই পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো, তোমার রূপের কাছে সব কিছু হার মেনে গেল। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না।
হুম, তাড়িয়ে দাও, এটা তাড়িয়ে দাও।